হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে তো আশা করি বুঝে গিয়েছো। তো মেয়েদের কিন্তু রান্না ছাড়া আরও টুকিটাকি কাজ থাকে, যেটা হচ্ছে সবার আগে বিছানা গোছানো। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে এখন ঝটপট রান্না করে নেব। তো রান্না সেরে এখন চলে এসেছি ছাদে। আর অনেক দিন পর ছাদে আসলাম, গরম পড়াতে তো ছাদের সাথে আমার সম্পর্ক পুরো নেই। তো এই যে এক বালতি জামা কাপড় নিয়ে কেচে টেচে এখন স্নান টান করে চলে এসেছি ঘরে। এদিকে কিন্তু আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গিয়েছে। তো এরপরে এখন বাজে 3টে। তো 3টের সময় এখন বরমশাই বাড়ি চলে এসেছে আর আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তো আজকের মেনুতে ছিল আলু সয়াবিনের তরকারি, ডাল, ভাত আর হচ্ছে আলু কচুর তরকারি। আর এদিকে বরমশাই খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন বাজে সন্ধ্যে 6:30। আর এই যে দেখো, আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি কিন্তু খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো, ঘুম থেকে উঠে দেখি যে এখন হালকা হালকা সন্ধ্যা লেগে গিয়েছে। তো এই যে দেখো, হালকা হালকা কিন্তু সন্ধ্যা লেগে গিয়েছে, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো। তো এরপরে ওই যে এক বালতি জামা কাপড় শুকিয়ে যাওয়ার পর এখন সেগুলো এখন ঝটপট করে ভাঁজ করে নিব। তো ঘুম থেকে উঠেই কিন্তু ঝটপট কাজে লেগে পড়েছি, জামা কাপড় ভাঁজ করার কাজ। আর একটা মেয়ের কিন্তু সংসারে নানান টুকিটাকি কাজ লেগেই থাকে, শুধু যে রান্না করা আর বাসন মাজা ছাড়া যে আর কোনো কাজ নেই এমন কিন্তু নয়, টুকিটাকি কাজ লেগেই থাকে, সবটার ক্যামেরাতে কিন্তু বন্দি করা হয় না। তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটা জামা কাপড় ভাঁজ করা হয়ে গিয়েছে। তো এইদিকে দেখো, ফাইনালি আমার জামা কাপড় ভাঁজ করে নিয়ে গুছিয়ে নিয়েছি। তো সন্ধ্যাবেলায় সেরকম কিছুই করিনি। তো এই যে এখন বাজে রাত্রি 9টার, চলে এসেছি রাতের রুটিটা করতে, সাথে কিন্তু ভাতও হচ্ছিলো, ভাতটা তোমাদেরকে দেখানো হয়নি। এদিকে রুটি করা কমপ্লিট। তো এখন বাজে রাত্রি 12টা, ডিনার করে চলে এসেছি ঘরে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।